এই মোবাইলে ভালোই দেখা যাচ্ছে।
ইয়েস।
রাধুনির মুখটা একটু উঠাস।
হুম।
তোলা হলো, এবারে সর্ষে বাড়ি যাবো আমরা ভিডিও করতে।
তুমি যদি ইয়ে করো রে মধু।
Hello everyone, welcome back to my channel. শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে সারাদিন আমি কি করছি, কি কি পিঠে বানাচ্ছি আমরা সব তোমাদের কাছে শেয়ার করব। তো সকালে উঠেই আমি ঝাড় দিচ্ছি। বাড়িতে সেরকম কাজ থাকে না, তবে ওই পুজো টুজো থাকলে একটু টুকটাক করতে হয়, আর না হলে তো ওই ঝাড় টাড় দেওয়া আর রান্না বান্না করা এইটুকুই থাকে, আর কোনো কাজ থাকে না। তো আমি ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নেওয়ার পর এখন বাসনগুলো মাজতে হবে। মা ওদিকে ঝাড় দিচ্ছে, তো আমি ঘরগুলো ঝাড় দিয়ে এখন বাসনগুলো মেজে নেব। বাসনগুলো মেজেই পুজোর জিনিসপত্রগুলো বের করে নিলাম, এগুলো স্নান করে মেজে নেব, তারপর পুজো দিতে হবে। আর এদিকে মা উঠোনটা লেপে দিচ্ছে গোবর দিয়ে। মা উঠোনটা উঠান আর রান্নাঘর এগুলো মুছে দেবে, আর আমি ঘরগুলো মুছে দেবো। ঘর মোছা হয়ে গেলেই তারপর আমি ঘরগুলো আবার গোছাতে হবে। অনেক কাজ আজকে থাকে, মানে যেদিন পুজো থাকে সেদিন একটু চাপ হয়ে যায়। চাপ হয়ে যায় বলতে আমি তো মানে আসলে যদি বৃহস্পতিবার করে বৃহস্পতিবার করে আমাদের সব ঘর মুছতে হয়, তারপর হচ্ছে একটু পুজো টুজো দিয়ে তারপর রান্নাবান্না হয়, একটু চাপই হয়। তো আমি ঘরগুলো মুছেই চলে আসলাম বিছানাটা গোছাতে। যেহেতু আজকে পুজো, আমাদের পুজো বলতে আজকে পৌষ পার্বণ, পৌষ পার্বণের দিন আমরা বিছানার চাদর, বালিশের কভার এগুলো সব কিছু ধুয়ে দিই। তো ওগুলো বের করে নেব, ধুয়ে দেবো।
তোমাদের একটা জিনিস দেখাবো, এই যে আমার বরের ছোটোবেলার ছবি, কেমন লাগছে। আর এটা হচ্ছে আমার ননদের ছেলে ছোটোবেলার, কেমন লাগছে একটু কমেন্টে জানিও আমার বরকে। তো আমি স্নান সেরে চলে এলাম। আর এদিকে মা একটা উনুন বানাচ্ছে, এই উনুনে আমরা সন্ধেবেলা পিঠে ভাজবো, পিঠে ভেজে তারপর ঠাকুরকে পুজো দেবো। মানে এটা এখানকার নিয়ম, আমার বাপের বাড়িতে এরকম নিয়ম নেই। তো এটা আমার যেহেতু বিয়ের প্রথম মকর সংক্রান্তি, তো আমি প্রথম দেখছি সব কিছু। তো সে এখন আমি পুজো দেবো, পুজো হয়ে গেলেই তারপর রান্না করতে হবে, কারণ মার অনেক কাজ আছে আজকে। মাই নর্মালি মাই রান্না করে প্রতিদিন, আমি শুধু একটু গুছিয়ে দিই। তো আমার পুজো কমপ্লিট। তো আজকে রান্নাটা আমিই করবো। আমি উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি, আর গ্যাসের মধ্যে ডালটা সেদ্ধ করতে দিয়েছি। তো আজকে মা বলছে আজকে তুমি রান্না করো। কোনোদিন আমাকে বলে না, আমি নিজেই বলি মা আমি রান্না করি। মা বলে না লাগবে না, থাক আমি রান্না করি। তো আজকে নাকি ওই তিলের এটা খাজা নাকি এটা বলে আমি জানি না, এটা খেতে হয়। তো বরমশাই নিয়ে এসছে, তো আমরা দুজনেই খাচ্ছিলাম। তো আমার ভাত হয়ে গেছে, আর এখানে বেগুন ভাজছিলাম। আজকে আমাদের রান্না হচ্ছে বাঁধাকপি, তারপর আলু আর মটরশুঁটি দিয়ে একটা সবজি, তারপর মুগের ডাল, আর হচ্ছে বেগুন ভাজা, আর আছে ধনে পাতার বড়া। তো আজকে যেহেতু মকর সংক্রান্তি, তাই আজকে আমরা নিরামিষ খাবো। তো আজকে রান্না করেই চলে এলাম। এই যে নতুন উনুনটা মা বানিয়েছিল, এটা মা বলল যে একটু লেপে দিতে। তো এখানেই যেহেতু রাতে পিঠে বানিয়ে আবার ঠাকুরকে দেবো, তাই একটু ভালো করে মুছে দিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর এটা মুছে দিচ্ছি।
আমরা শাক তুলতে এসেছি। এই যে আমাদের শাক ক্ষেত। এটা কি গো এই শাকটা? এটা খেসারি শাক। তারপর এটা হচ্ছে রসুন, এটা মটর, এটা মটর তো। তারপর হচ্ছে এটা পেঁয়াজ, এটা হচ্ছে ঢেরুয়ানা বলে না এটা? এই যে পালংটা, ও পালংটা দারুণ হয়েছে তো পালং। ওটা ওখানে ধনে পাতা।
আমরা এখন চলে এলাম শাক তুলতে। তো কালকে আমাদের সকালে ট্রেন আছে, কালকেই কলকাতা চলে যাব, তাই কয়েকটা শাক নিয়ে যাব।
ফটো তুলেছি, ফটো।
দুব্বা শাক দেবে, দুব্বা।
তোলা হলো, এবারে সর্ষে বাড়ি যাবো আমরা ভিডিও করতে। এখন ঠাকুরের জন্য পিঠে করছি। এটা কি কি বলে মা? সরা।
হ্যাঁ, নতুন সরা, নতুন খোলার মধ্যে পিঠা করতে হবে।
এই নতুন সরার মধ্যে এই
জলটা একটু গরম করে নিলাম, চালের আটা দিলাম, গুড় দিলাম, এখন মাখাচ্ছি।
তো আমাদের বৌদি এখন পিঠে ভাজবে।
উল্টে দেবো?
উঠে গেছে একটু হোক।
হ্যাঁ,
হ্যাঁ, ইনি আবার রাগ করবেন।
সোয়েটারটা গায়ে দিতে হবে। উল্টে দাও। হ্যাঁ,
যাই,
জানি না। আমরা এখন আমরা আমি এখন ঠাকুরের জন্য পিঠে ভাজছি।
কতবার দেখাবো
এতক্ষণ ধরে মা ভাজলো, এখন আমি ভাজছি। মা এখন পুজো দেবে। এখানে আবার ইসে পিঠে দেয়, তেল পিঠে।
তেল পিঠে।
এই যে
ভালোই লাগছে গো, টিভি এই মোবাইলে ভালোই দেখা যাচ্ছে।
ইয়েস,
রাধুনির মুখটা একটু উঠাস।
হ্যাঁ,
বাহ,
কি সুন্দর করে।
কি সুন্দর হচ্ছে, সে লাগছে গো।
হুম,
কে রান্না করতে বসে দেখতে হবে তো।
বাহ,
ওটাই কথা।
বাঁ হাত দিয়ে এক হাতা একটু নেড়ে দাও।
না, বৌদি ডানা তেল
বাহ বাহ, ভুলে গেছে।
বাহ, তেলটা একবারে ফুলে গেছে গো, মোবাইলে দেখা যাচ্ছে। ঠাকুর
হয়নি কিন্তু, ওটা উঠাই দিও না আবার।
এখন এই পিঠে দিয়ে বাড়ি ঠাকুরের পুজো দেবো, আমাদের হরি ঠাকুরের পুজো দেবে, সব পুজো দেবো। বানাবে মা?
এটাই আজকে।
আমরা তাহলে পিঠে
হ্যাঁ, বেচারি পিঠে খাবে।
কালকে আমরা চলে যাবো সকাল সকাল।
বানাবো।
আর এদিকে ব্যাগ গোছাচ্ছি, কালকে সকাল সকাল আমাদের ট্রেন আছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও।